ফিট হবে, 100-150 ফিট দূরে হবে। হুজুর বললেন, তুমি যা বলেছ তাই হবে না একটু কম বেশি হতে পারে? হুজুর কম বেশি তো হইতেই পারে, কারণ দূর থেকে বলতেছি তো। একদম কাছাকাছি গিয়া জিজ্ঞেস করছে যে এখন বলো তো দেখি কতটুক দূরে হবে? হুজুর 2 গজ দূরে হবে। এটা কি কম বেশি হওয়ার সম্ভাবনা? না না, কম বেশি হওয়ার সম্ভাবনা নেই। কেন? আমি তো আছি মসজিদের কিনারেই, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে দেখতেছি 2 ফুটের বেশি বেশি হওয়ার কোনো সুযোগ নেই। হুজুর বললেন, এটাই হলো নবী এবং ওলিদের ভবিষ্যৎবাণীর পার্থক্য। নবীগণ ভবিষ্যৎবাণী করেন, আল্লাহ পাকের কালামে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মৌলবী হরগিজ না গুফতে তা না গুফতে মাওলানা, মাওলানা হরগিজ না গুফতে তা না গুফতে মুস্তফা, মুস্তফা হরগিজ না গুফতে তা না গুফতে জিবরাইল, জিবরাইল হরগিজ না গুফতে।